দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম কিছু ট্রাউজারের ভিডিও নিয়ে, ঠিক আছে? এই অফারটা চলছে আলহামদুলিল্লাহ বর্তমান সুতি ট্রাউজারের ভিডিও। যারা ট্রাউজার কিনতে চান আজকের ভিডিওটা আপনার জন্য, এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। এবং যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, ঠিক আছে, আপনার গ্রাম হোক, শহর হোক, বন্দর হোক, হ্যাঁ, সেখানে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো এই অফারটা হচ্ছে যারা তিন পিস নেবেন, সর্বনিম্ন তিন পিস থেকে শুরু, অনলি একশো ষাট টাকা পড়বে, ঠিক আছে? এবং সুতি ট্রাউজার, এই যে যার যে সাইজ প্রয়োজন আছে অবশ্যই দেওয়া যাবে। যে আমি কাছে থেকে ভিডিওটা দেখাচ্ছি। আর যারা তিন চার পিস, পাঁচ পিস, ছয় পিস নেবেন তাদের জন্য হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা করে, দশ টাকা মাইনাস হবে, ঠিক আছে?
সর্বনিম্ন তিন পিস।
আর সর্বনিম্ন তিন পিস থেকে শুরু, অবশ্যই আপনারা ভিডিওটা শুনে নক দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর অবশ্যই আমরা ঢাকার বাইরে কুরিয়ার চার্জ নিচ্ছি অনলি একশো বিশ টাকা, আর ঢাকার ভিতরে অনলি ষাট টাকা, ঠিক আছে? তো আর দেরি না করে অবশ্যই অর্ডার করবেন, কারণ এই ট্রাউজারগুলো সবারই প্রয়োজন আছে, এটা গরিব আর ধনী নাই, সবাই কিন্তু ইউজ করি আমরা, কারণ আমি নিজেও কিন্তু ইউজ করছি। হ্যাঁ, তা আশা করি আমরা এই অফারটা আসলে বর্তমান চলতেছে, যারা নিতে চান আমাদের এই সুফিয়া বাইং হাউস থেকে কিন্তু এই অফারটা আলহামদুলিল্লাহ বর্তমান চলতেছে। তো আশা করি আর দেরি না করে দ্রুত অর্ডার করবেন। তো আমরা বর্তমান সারা বাংলাদেশে কিন্তু সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কাছে এই যে স্টকে অনেক রয়েছে, এই যে ট্রাউজার দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তারপরে শার্ট, গেঞ্জি, প্যান্ট, হ্যাঁ সবই অফার চলছে বর্তমান, ঠিক আছে? এই যে অনেকগুলো প্যান্ট আছে। তো যাই হোক, আশা করি আপনারা অবশ্যই নক করবেন এবং পেজে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নক দেবেন ইনশাল্লাহ, তো অবশ্যই পেয়ে যাবেন। আর আমি অবশ্যই সব কিছু বলে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এখানে আরেকটা কথা বলতে চাই, আরও কালার আছে, এখানে ষাটটা কালার নিয়ে ভিডিও করেছি, আরও দুই তিনটা কালার অ্যাড হবে, ঠিক আছে? তো আশা করি কালার মিলাই নিতে পারবেন। ধন্যবাদ।